জোর করে সীমান্ত পারে ক্ষুব্ধ মুখ্যমন্ত্রী। বাংলা ভাষায় কথা বললে পুশব্যাক, আধার প্যান থাকলেও পুশব্যাক, বাংলাদেশি বলে দাগিয়ে দেওয়া হচ্ছে কেন? পুশব্যাকে ধিক্কার জানালেন মুখ্যমন্ত্রী। বিধানসভায় বিজেপিকে তোপ মুখ্যমন্ত্রী।
স্বাধীনতার পর থেকে 1947 সালের পর থেকে, বিশেষ করে 1971 সালে বাংলাদেশ তৈরি হওয়ার পর থেকে বিভিন্ন সীমানা দিয়ে আমাদের রাজ্যে ঢোকে। 2014 সাল পর্যন্ত যারা এসেছেন তাদের জন্য আমাদের সরকার সিএ এনেছিল। মমতা বন্দ্যোপাধ্যায় ভোট ব্যাংকের জন্য দেশের ক্ষতি করলেন, সিএ এর সাথে এনআরসি যুক্ত করলেন, প্রচুর মানুষকে ভয় দেখালেন সিএতে কেউ অ্যাপ্লাই করবেন না। তার ফলে এখন এই সমস্ত সমস্যা হচ্ছে। আপনাকে তো প্রমাণ দেখাতে হবে যে আপনি ভারতের নাগরিক অথবা আপনি সিএতে অ্যাপ্লাই করেছেন। আপনারা সিএতে অ্যাপ্লাই করে রাখুন, আর তার যে অ্যাকনলেজমেন্টটা বেরোবে সেটাকে প্রিন্ট করে নিজের পকেটে রাখুন, নিজের পার্সে রাখুন, নিজের ব্যাগে রাখুন। যে কোনো স্টেটে বিপদের সামনে পড়বেন, সিএ এর অ্যাপ্লিকেশনটা দেখাবেন, তাহলে পরে আপনাকে কেউ ডিপোর্ট করতে পারবে না।
ভারতবর্ষের মধ্যে কোথাও বাংলা ভাষায় কথা বললেই বলে দেওয়া হচ্ছে বাংলাদেশি। বাংলা ভাষায় তো বাঙালি কথা বলবেই, তো তারা তো ভারতীয়, বাংলায় কথা বলেন এবং ভারতীয়, তাদেরকে ধরে বাংলাদেশে পাঠিয়ে দেওয়া হচ্ছে, bsf এর হাতে তুলে দেওয়া হচ্ছে। এগুলো আমরা তীব্র বিরোধিতা করছি।
মুম্বাইয়ে নিখোঁজ মুর্শিদাবাদের আরেক শ্রমিক বাংলাদেশি সন্দেহে আটক করে mumbai police. 9 জুন বাজারে চা খাওয়ার সময় আটক, তারপর থেকে 8 দিন খোঁজ নেই শামীমের। কোথায় শামীম? 2 মাস আগে মুম্বাইয়ে কাজে যান শামীম, হরিহরপাড়ার দৌলতপুর গ্রামের বাসিন্দা। যোগাযোগ করতে পারছে না পরিবার। কথা বলবো, প্রণব প্রতিনিধি রয়েছেন আমাদের সঙ্গে। প্রণব, এখনো কি কোনো খোঁজ পাওয়া গেল না শামীমের?
দেখো, এই মুহূর্তে যে যা পরিবার সূত্রে জানা গেছে বা যে হরিহরপাড়ার যিনি বিধায়ক রয়েছেন তার কাছ থেকে জানতে পারা যাচ্ছে যে পুলিশ প্রশাসনের সঙ্গে যোগাযোগ করে শামীমকে ইতিমধ্যে রায়গঞ্জের পুলিশ সুপারের যে দপ্তর রয়েছে সেখানে নিয়ে এসে রাখা হয়েছে।
হুম,
তাকেও বাংলাদেশে পাঠিয়ে দেওয়া হয়েছিল। তারপর রায়গঞ্জের পুলিশ সুপারের মাধ্যমে তাকে ফিরিয়ে নিয়ে আসা হয় এবং ইতিমধ্যেই পুলিশের জেলা পুলিশ দপ্তর থেকে একটি গাড়ি গিয়েছে, তাকে নিয়ে আসা হবে বলে কিন্তু জানা গেছে। হরিহরপাড়ার বিধায়ক তিনি জানিয়েছেন এবং জেলা পুলিশ সূত্রে জানা গেছে। মাস দুয়েক আগে এই হরিহরপাড়ার ডালটনপুরের শামীম খান সে কাজে গিয়েছিল পরিযায়ী শ্রমিক হিসাবে। পরিবারের অভিযোগ যে তারপরে সে কাজটা ফিরে এসে যখন চায়ের দোকানে যায়, প্রতিদিনই যেত, সেই রকম চা খেতে গিয়েছিল, সেই সময় মুম্বাই পুলিশের হাতে ধরা পড়ে এবং 4 দিন ধরে সেখানে তোমার গ্রেপ্তার হয়েছিল এবং সমস্ত রকম তার নাগরিকত্বের প্রমাণপত্র তাকে পাঠানো হয়েছিল, মুম্বাই পুলিশের কাছে পৌঁছানো হয়েছিল। তারপরেও কিন্তু mumbai police থেকে তারপরেও তাকে ছাড়েনি এবং তারপর পাঠিয়ে দেওয়া হয়।
আচ্ছা, হ্যাঁ,
সেই 9 দিন ধরে কিন্তু তার কোনো রকম খবর পাওয়া যাচ্ছে না। তবে তারপরেই কিন্তু।
ওকে,
সোশ্যাল মিডিয়া মারফত একটা ছবি আমরা পাই, মানে বিধায়ক সাহেবকে সঙ্গে সঙ্গে জানানো হয় এবং তাদের যতগুলো লিগেল ডকুমেন্টস ছিল বৈধ, সেগুলো আমরা পাঠাই। আমাদেরকে সমীরুল ইসলাম আশ্বস্ত করেন যে ওনাদেরকে পাওয়া গেছে, ওরা রায়গঞ্জে আছেন। আমরা যতদূর দেখতে পাচ্ছি বাংলা ভাষা বলাই পশ্চিমবঙ্গ মানুষের কাল হয়ে দাঁড়িয়েছে। বাংলা ভাষা বলা মানেই বাংলাদেশি ভেবে নিচ্ছে mumbai police. কিন্তু দেখা যাচ্ছে সবই বাংলা ভাষা বলা বলেই তারা কিন্তু বাংলাদেশি তাকমা লেগে যাচ্ছে, তাকমা তাদেরকে আটক করেছিল এবং বাংলাদেশে পুশব্যাক করছিল।
ছেলে বম্বে আজ 2 মাস হলো কাজে গেছে, দুই ভাই গেছিল। তারপরে ছেলে আমার ওই 15 নম্বরে যায়, 15 নম্বরে রোজই চা খাইতে যায় কাজ থেকে এসে। তারপরে গা হাত দিয়ে ছেলেকে নিয়ে ও চা বিস্কুট খেতে গেছে। তারপরে ওখান থেকে পুলিশে তুলে নিয়ে যায় বম্বের, নিয়ে যেয়ে ওদের থানায় রাখে সে পুলিশ চৌকিতে। পুলিশ চৌকিতে রেখে সেই পুলিশ চৌকিতে আমার ভাবিরাও যায়, সবাই যায় দেখতে। তারপরে 4 দিনকার দিন ছেলে নিখোঁজ, না ফোনে যোগাযোগ হয়নি।
না, এখনো কথাই হয়নি কিছু।
আমাদের শামীম খান যে ছেলেটা বোম্বাই থেকে তাকে BSF ধরে নিয়ে গিয়ে একটা বাংলাদেশের একটা জোনে রেখে দিয়েছিল। তবে এরকমভাবে বাংলাদেশিগুলো যেভাবে অন্যায় অত্যাচার হচ্ছে, এই যে যারা করছে তারা কিন্তু ভীষণভাবে অন্যায় করছে, এটা ঠিক করছে না।
আর এদিকে জাল আধার তৈরির আস্তানায় হানা, জাল আধার তৈরির কারবারে গ্রেপ্তার 7। শিলিগুড়ির ইস্টার্ন বাইপাসে অভিযান, 5 থেকে 10 হাজার টাকায় জাল আধার কার্ড বিক্রি, উদ্ধার প্রচুর আধার কার্ড, ভোটার কার্ড। গ্রাহক সেজে হানা দেয় ভক্তিনগর থানার পুলিশ। স্টুডিওর আড়ালে জাল নথি তৈরির কারবার, স্টুডিওর মালিক সহ এজেন্ট সহ গ্রেফতার 7, বাজেয়াপ্ত জাল নথি তৈরির মেশিন।
এখন অব্দি কতজন ধরা পড়লো? ইনভেস্টিগেশন চলছে?
7 জনকে ডিটেন করেছি।
আচ্ছা,
জিজ্ঞাসাবাদ চলবে।
আচ্ছা,
কিছু সিজার ফিজার হবার আছে।
আধার কার্ড প্রচুর পাওয়া গেছে সাহেব?
কিছু পাওয়া গেছে, পরবর্তী তদন্ত এখানে এনকোয়ারিটা শেষ হোক, তারপরে।
সাহসিকতার নজির, ঘুরতে গিয়ে দুষ্কৃতীদের ঘোল খাইয়ে দিল রাজু রায় ও তার পরিবার। রাত দুপুরে এটিএম এ লুট, সেটা দেখে দুষ্কৃতীদের ধাওয়া করে পরিবারটি। দুষ্কৃতীদের গাড়ির ছবি তোলে, 100 ডায়ালে ফোন করে। এইসব সূত্র ধরেই পুলিশের জালে দুষ্কৃতীরা। উদ্ধার এটিএম এর 15 লক্ষ টাকা। সাহসিকতার জন্য রায় পরিবারকে পুরস্কৃত করবে জেলা পুলিশ।
রাস্তাঘাটে কিছু ঘটলে অনেকেই এখন মুখ ফিরিয়ে নেন, কিন্তু জলপাইগুড়ি শহরের বাসিন্দা রাজু রায় তা করেননি। তিনি কোনো কিছুর পরোয়া না করে ঝাঁপিয়ে পড়েছেন, দেখিয়েছেন সাহসিকতা। রাজু রায় পেশায় রাষ্ট্রায়ত্ত ব্যাংকের কর্মী।
শুক্রবার রাতে পরিবারকে নিয়ে ঘুরতে বের হন। জলপাইগুড়ি শহর থেকে যাচ্ছিলেন লাটাগুড়ি। গাড়ি চালাচ্ছিলেন রাজু। রাত তখন প্রায় 1:45। রাজু দেখেন একটি এটিএম এর সামনে কয়েকজন দাঁড়িয়ে, ভেতরে আগুনের ফুলকি। এতে সন্দেহ হয় রাজুর। ততক্ষণে তাদের গাড়ি কিছুটা এগিয়ে গিয়েছে। কিছুটা পিছন ফিরতেই দেখেন একটি গাড়িতে কতগুলি বাক্স তোলা হচ্ছে। এটা দেখে ব্যাংককর্মী রাজু বুঝে যান এটিএম লুট হয়েছে।
গোলবাড়ি নাগাদ একটা এটিএম আমাদের সামনে যখন রাস্তার মধ্যে আমি দেখছি চোখের মধ্যে কিছু মুখোশ পরি কাপড় লোকরা ওখানে তারা স্করপিওতে বড় বড় বাক্স এগুলো তোলা শুরু করেছিল। আমার সন্দেহ হয়ে গেছিল।
কিন্তু তখন অনেক রাত, সঙ্গে স্ত্রী, দুই সন্তান এবং আত্মীয়। এই অবস্থায় এটিএম লুট বুঝতে পারলেই বা কি করার আছে? রাজু রায় কিন্তু এরকম ভাবেননি। তিনি সাহসিকতার পরিচয় দিয়ে দুষ্কৃতীদের গাড়ি ধাওয়া করতে শুরু করেন। প্রায় 30 কিলোমিটার রাস্তা ধাওয়া করেন রাজু। মোবাইল ফোনে এর ভিডিও করতে থাকেন তার স্ত্রী। তারপর এই ভিডিও পুলিশকে শেয়ার করেন। একই সঙ্গে 100 ডায়ালেও ফোন করেন। সেই মতো জলপাইগুড়ির বিভিন্ন জায়গায় শুরু হয়ে যায় নাকা চেকিং। গোশালা মোড় থেকে জঙ্গলের রাস্তা ধরে এগোচ্ছিল দুষ্কৃতীদের গাড়ি। গজলডোবায় নাকা চেকিংয়ে তাদের গাড়ি ধরা হয়। তখন গাড়ি ছেড়ে পালানোর চেষ্টা করে 5 দুষ্কৃতী। ঢুকে পড়ে জঙ্গলে। সেখানে তল্লাশি চালায় পুলিশ। গ্রেপ্তার করে 3 জনকে। ধৃতদের থেকে উদ্ধার হয় এটিএম থেকে লুট করা 15 লক্ষের বেশি টাকা।
আমরা 100-তে ডায়াল করি, তারপরে আমি গাড়ি চেস করছিলাম। স্করপিওটা দুরন্ত স্পিডে আমাদেরকে কভার করে চলে গেল। আমরাও চেস করতে করতে তার পিছনে যেতে থাকি, যেতে থাকি, যেতে থাকি, সেই গাড়ি আবার পিছনে আমাদেরকে ওভারটেক করে ফুল স্পিডে বেরিয়ে যায়। তখন আমার ডাউটটা আরো ক্লিয়ার হয়। তখনই তৎক্ষণাৎ আমি আবার থানায় ফোন করি যে না, এবার গাড়ি হচ্ছে মেন রোডে উঠে গেছে। যে ওখানকার যে লোকাল যে গোশালা থানা পুলিশ সেখানে ব্যারিকেড দেয়। আমি আজকে যদি ওনাকে ইনফর্ম না করতাম, আমিও যে এরিয়ায় সাধারণ পাবলিকের মতো চলে যেতাম, তাহলে হয়তো এই ঘটনাটা আরো এরা ক্রিমিনাল অন্য অন্য জায়গায় ক্রাইম করতেই থাকতো, চলতেই থাকতো।
সেদিন মানে প্রচন্ড ভয়ের মধ্যে ছিলাম আমরা, মানে ওদের কাছে আগ্নেয়াস্ত্র কিছু থাকতেই পারতো যে আমাদের হয়তো গুলি করে দিত, আমরা আর বাঁচতাম না বা অনেক কিছুই করতে পারতো। কিন্তু সেই ক্ষেত্রে আমরা এক পাও পিছাইনি, তাও এগিয়ে গেছি যে একটা সরকারি জায়গার থেকে কিছু টাকা পয়সা বের করে নেওয়া মানে বিশাল বড় ব্যাপার। পুলিশদের ইনফর্ম করে ভিডিও করে যেভাবে ওদের পিছে করেছি আমি পেছনে, একটা সাধারণ গৃহবধূ হয়ে যে আমি এত একটা বড় স্টেপ নিতে পেরেছি আর দুষ্কৃতীদের ধরতে পেরেছে পুলিশরা আমাদের জন্য, হ্যাঁ মুখোশ খুলে দিতে পারা, মানে সেই ক্ষেত্রে মানে ভীষণ প্রাউড ফিল হচ্ছে।
এটিএম লুটে ধৃত 3 দুষ্কৃতী। তাদের মধ্যে একজন আশরুফ খান, দিল্লি পুলিশের প্রাক্তন কনস্টেবল। দুর্নীতিতে জড়িত থাকার অভিযোগে 2016 সালে তাকে চাকরি থেকে বরখাস্ত করা হয়। পুলিশের দাবি, এটিএম লুটের মূল পান্ডা আশরুফ। গত মার্চ মাসে রায়গঞ্জে একটি এটিএম লুটের ঘটনাতেও জড়িত। এই গ্যাংকে ধরিয়ে দেওয়ার জন্য ব্যাংক কর্মী এবং তার পরিবারকে পুরস্কৃত করবে জেলা পুলিশ।
একটা গাড়ির ভিডিও বানিয়ে রেখেছিল ওনার নিজের গাড়ি থেকে, এই গাড়িটা হতে পারে। আমাদের আরটি অফিসার ইনফরমেশন পেয়েছে, ওর সঙ্গে সঙ্গে ওই এরিয়াটা ওই এটিএম দিকে দৌড়েছে আর থানাতে ইনফর্ম করেছে। যারা ইনফরমেশন দিয়েছে ওনাদেরকে আমরা সম্মানিত করব। যারা এই পরিবার যেটা এত রাত্রে এত অ্যালার্ট, রাত 1টার সময় ওরা অ্যালার্ট ছিল, ছোট 10 সেকেন্ডেই ভিডিও করে ওরা পৌঁছে দিয়েছে। তো সেই জন্য আমরা খুব ভালো করে হেল্প পেয়েছি। সমাজের প্রত্যেকজন আগে এইভাবে অ্যালার্ট থাকে, পুলিশকে ইনফরমেশন দেয়, তো আমরা খুব ভালোভাবে দ্রুতগতিতে কাজ করতে পারি।
জলপাইগুড়ি থেকে শান্তনু কর, News 18 Bangla.